ইন্টারেস্ট নেওয়া, কিন্তু ওনারগুলো দেখে আসলে কোনোভাবেই টিকিটও ওদিকেও নাই, অনলাইনও নাই। অনলাইনে দেখার জন্য অনেক চেষ্টা করেছি, বাট এখন দেখি কি করা যায়, অপেক্ষা করব। আজকে হয়তো বা বুকিং দিয়ে যাবো, কালকে আসবো।
শাকিব খানের বরবাদ মুভিটা ট্রেলার দেখেছেন কিনা, কেমন লেগেছে?
অনেক অস্থির। <chuckles> ওইটা দেখে আসলে বাসায় বসে থাকা যায় না। ঢাকা ঢোকার সাথে সাথে বাসা থেকে বের হয়ে চলে আসছি মুভি দেখবো।
আচ্ছা আপু, চারজন নায়কের চারটা মুভি আসছে, কোন নায়ককে বেশি ভালো লাগে এবং কেন?
হ্যাঁ, Shakib Khan.
কেন?
I don't know. <chuckles>
আরেকটা প্রশ্ন করতে চাবো, ঈদের সময় বাংলা বাংলা সিনেমা দর্শকের চাহিদা বেশি থাকা সত্ত্বেও হলিউডের মুভিগুলো চলছে, এক্ষেত্রে হলের শো বাড়ানোর কোনো রকম আমরা তৎপরতা দেখছি না, এক্ষেত্রে আপনার কি বলার আছে?
Please. সরি, বুঝি নাই।
বাইরের যে সিনেমাগুলো, হলিউডের মুভিগুলো, এখন বাংলা সিনেমার দর্শকের চাহিদা অনেক, টিকিট পাচ্ছে না বাংলা সিনেমার, কিন্তু হলিউডের মুভিগুলো চলছে, এক্ষেত্রে আপনার একটু মতামত জানতে চাই যে
জি, জি। আসলে আমাদের দেশের মুভি এত ভালো, ভালো এবার যে মুভি শাকিব খান আমাদেরকে মানে উপহার দিয়েছে, এই ধরনের মুভি যদি আসে, আমার মনে হয় না হলিউডের মুভি আর দরকার আছে আমাদের দেশে। এই ধরনের যদি এত ভালো, ভালো কাজ সবাই সব নায়ক নায়িকারা করে, তো আমাদের মনে হয় না বাইরের মুভিগুলো বাইরের হলের মধ্যে ঈদ কেন এমনিতেই ১২ মাস চলবে এই ধরনের মুভিগুলো যদি ভালো, ভালো এরকম সিনেমা করে।
আপু শাকিব খানের কোন দিকটা আপনার বেশি ভালো লাগে, তার রোমান্টিক না অ্যাকশন না কোন ধরনের?
হ্যাঁ, ও রোমান্টিকও 50, অ্যাকশনও 50, দুটোটা মিলে ১০০ ১০০।
শাকিব খানের লুকের কোনো চেঞ্জ দেখছেন কিনা আগের তুলনায়?
Definitely she is glamour. এখন যত মানে দিন যাচ্ছে সে গ্ল্যামার হচ্ছে। অনেক বেশি গ্ল্যামার হচ্ছে। এটা তার একটা অনেক বড় প্লাস পয়েন্ট। আর এখন বেশি জেনারেশন, আমাদের যে জেনারেশন, এরা বেশি এখন সাকিবের মুভির প্রতি আগ্রহ বাড়তেছে।
Thank you আপু, thank you.
Welcome.
Shakib খানের মুভি, এই মুভিটা বরবাদের যে লুকটা, এটা দেখার পরে এখনকার জেনারেশনের যে ছেলেমেয়েরা অল্প বয়সের, তারা যারা শাকিব খানের মুভি আগে না দেখতো, তারা আমাদের কাছে ইন্টারভিউ দিচ্ছে যে এই বরবাদ মুভি দেখে তারা শাকিব খানের প্রেমে পড়ে যাচ্ছে। এই ব্যাপারটা নিয়ে কি বলবেন?
আসলে বললাম তো একটু আগে যে এত বেশি গ্ল্যামার হচ্ছে উনি যে সুপারস্টার, এটা বারবার এখনকার মধ্যে যে লাস্ট ২ ঈদে যে মুভিগুলো অফার উপহার দিয়েছে আমাদের জনগণদের, সেই ক্ষেত্রে হলো আমরা এই জন্যই আসলে বেশি কাস্ট হয়ে যাচ্ছি। আমাদের জেনারেশন বেশি সাকিবকে চাচ্ছে, because Shakib এখন আগের চেয়ে অনেক বেশি ভালো মুভি দিচ্ছে। এটা না, দেখতে আসছি, টিকিট নাই তো।
বরবাদ মুভিটা কি দেখা হয়েছে আপনার? না দেখেন? দেখতে আসছেন, ও টিকিট পাচ্ছেন না?
না, টিকিট পাচ্ছি না, টিকিট পাই নাই, এসে তো ঘুরে যাচ্ছে ফ্যামিলি সহ।
টিকিট পান না? আচ্ছা, আমি উনি যে প্রশ্নটা করছিল ওই প্রশ্নটা আরেকটু করতে চাই যে এই যে টিকিট পাচ্ছেন না, আপনি ঘুরে চলে যাচ্ছেন, অথচ ইংলিশ মুভি চালানো হচ্ছে, সিনেপ্লেক্সের উচিত না যে বাংলা মুভি শো আরও বাড়াই দেওয়া? এটা আপনার
ডেফিনেটলি, যাতে বাংলা মুভি এখন এত ভালো করছে ভাইয়া, তো ডেফিনেটলি হলো ইংলিশ মুভি স্টপ করে আমাদের বাংলা মুভিতে ফোকাস করা। আর সাকিব এবার যে ধরনের ছবি করছে, এই ধরনের ছবি যদি সব নায়ক নায়িকারা ফোকাস করে, ফলো করে, তো মনে হয় না আমাদের হলে বলিউডের মুভি দরকার আছে। আমাদের দেশের মুভি দিয়ে আমরা
আপনারা এই যে টিকিট না পেয়ে কষ্ট আবার ফিরে যাচ্ছেন, এটা তো একটা কষ্ট,
কষ্ট পাচ্ছি না, দেখে ছাড়বো, যতই হোক। একবার আসছি কি হয়েছে, আরো দুই একবার আসবো, সমস্যা নেই।
আবার আসবে। কিন্তু এখন যদি শু বাড়াই দিত, ইংলিশ মুভির শুগুলো কমাই দিয়া বরবাদের শু বাড়াই,
হ্যাঁ হ্যাঁ, ইংলিশ মুভি চলতেছে না তো, বললো যে চলবে না। আমি তো জিজ্ঞেস করলাম, কোনো মুভির টিকিট নাই, শুধু বাংলা মুভি সেল করছে।
তাই?
হুম,
আচ্ছা ঠিক আছে আপু, আপনাকে ধন্যবাদ। আমি যার ইন্টারভিউ নিই লাস্টে।
জি।